জলপাই হাতে নিয়ে প্রকৃতির সাথে মিশে গেছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
থাকুন।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসছেন শবনম ইয়াসমিন Bubly. বেশ কিছুদিন আমেরিকাতে অবস্থান করেছিলেন তিনি, এখান থেকে আবারও দেশে এসে একের পর এক ওপেনিং করে বেশ আলোচনা ও প্রশংসা কামাচ্ছে।
সেখান
না, বর্তমানে মাঝে মধ্যে দেখা যাচ্ছে শবনম ইয়াসমিন Bubly বিভিন্ন প্রোগ্রামে যাচ্ছেন এবং অনেক তারকার সঙ্গে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হচ্ছেন ভিন্ন স্টাইলের পোশাক পরে। এমনই এরই মধ্যে আবারও বেশ কয়েকটি স্ত্রীর ফটো নিয়ে কিছুক্ষণ আগে শবনম ইয়াসমিন Bubly তার ফেসবুক পেজে একটি পোস্ট, বেশ কয়েকটি স্ত্রীর ফটো ছিল, যে ফটোগুলোতে শবনম ইয়াসমিন বুবলিকে দেখা যাচ্ছে জলপাই হাতে নিয়ে পরিবেশে গিয়ে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন তিনি।
দিয়েছে।
কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো ফটোতে দেখা যাচ্ছে জলপাই হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
একটি
আর এই ফটোগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তো সুপ্রিয় দর্শক, আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।